এই ভিডিও দেখে অনেকজন যে মরিচ চাষি ভাই আছে তাদের কিন্তু এখন দেখা যায় যে হঠাৎ করে স্ট্রোক করা, ঢলে পড়া, এই রোগের আক্রমণ কিন্তু অনেক বেশি। যেহেতু এই রোগের সম্মুখীন আপনি নিজেও হয়েছেন, হওয়ার পরে যে উপকারটা পাইছেন, আপনি যেভাবে স্প্রে করছেন ওইভাবে বলেন যেন এটা দেখে বা আপনার কথা শুনে তারা যদি মরিচ গাছে স্প্রেটা করে সে যেন মানে আপনার মতো যেন তাদেরও যে মরিচ গাছের যে সমস্যা থেকে তারা যেন সমাধানটা পায়।
সমাধান।
এটা আপনি একবারে ফুলফিলভাবে বলবেন কতটুকু কী পরিমাণ স্প্রে কীভাবে স্প্রে করছেন।
হ্যাঁ, আমি প্রথমত হইতেছে কপাল দিছিলাম, কপাল গাছ স্প্রে করছি এবং গোড়া স্প্রে করছি প্রথমত। তার 3 দিন পরে হইতেছে আমি পুনরায় হইতেছে আবার টপ মাস্টার ব্যবহার করছি 10 গ্রাম হারে। তারপরে আমি সম্পদ আর হইতেছে কল্যাণ 2 গ্রাম হারে, আর সম্পদ হচ্ছে আপনার 0.5 গ্রাম হারে হইতেছে আমি পার লিটারে ব্যবহার করছি। গাছের পুরা গাছ সহ গাছের গোড়া সহ স্প্রে করছি। করার পরে এখন আবার হইতেছে আমি তারপরে কল্যাণ স্প্রে করছি আবারও বৃষ্টি হওয়ার কারণে।
এখন এখন শিডিউল।
পরে আবারও শিডিউল অনুযায়ী দিছে, এটা আমার হইতেছে মানে এটা করা হবো সামনে আর কি, কালকে করা হইব।
তার মানে আপনি হচ্ছে কপাল, তারপর ক্রপ মাস্টার, কল্যাণ, সম্পদ এগুলো স্প্রে করে আপনার গাছ মোটামুটি এখন
ক্রপ মাস্টার, হ্যাঁ মোটামুটি এখন
কোনো গাছ মরা কি এখন আরও আছে?
জি না, এখন আর মরা নেই, এখন আর মোটামুটি মরা নেই, দুই একটা।
যেভাবে গাছ মরা শুরু হয়ে গেছিল এইভাবে যদি ট্রিটমেন্ট না করতেন এতদিন কি গাছ থাকতো জমিতে?
না না, এতদিনে গাছ থাকার কথা ছিল না, কারণ হয়ে গেছে প্রায় 15 দিন, একটা গাছও থাকতো না।
ওকে।